পাল্লা নিয়ে যান, আজকে এসেছে আজকে নিয়ে যান। ওই ব্যাপারী বহু দূর থেকে গরু নিয়ে আসে, বছরের পর বছর গৃহস্থ গরু পালে।
হ্যালো দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোকাররম হোসেন। আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আমি আসলে কোন হাটে এসে পৌঁছেছি। আমি ঢাকার যে গাবতলী যে সবচেয়ে বড় গরু হাট, সেই গরু হাটে এসে পৌঁছেছি। আজকে এই সারাদিনই কিন্তু আমি এই গরুর হাটের আশেপাশের দৃশ্য দেখানোর চেষ্টা করব। ঈদ কিন্তু কয়েকদিন বাকি, তারপরেও কিন্তু এখানে কিন্তু অনেক দেশি গরু কিন্তু উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের। আসলে এই আজকের এই যে গরু গাবতলী যে গরু হাটটি যে আসলে ভিজিট করলাম, এবং এখানে কিন্তু এত বড় বড় গরু আসলে আমি কখনো দেখিনি। আমি অবাক যে আসলে সুন্দর এবং মোটা তাজা সব ধরনের কিন্তু এখানে গরু পাবেন, একদম ছোট থেকে শুরু করে একদম বড় বড় পর্যন্ত কিন্তু অনেক গরু রয়েছে। আমি পার্ট বাই পার্ট যদি দেখাই, দেখেন শুরুতে কিন্তু এই পাশগুলো কিন্তু ভরে গিয়েছে, সাদা কালার গরু দেখতে পাচ্ছেন, এবং এ পাশে কিন্তু লাল গরু রয়েছে। মানে মোট কথা বিভিন্ন ধরনের কিন্তু এই গাবতলী হাটে গরু পাবেন। আর এই হাটটি এত বড় যে আসলে সারাদিনও ঘুরে কিন্তু আপনি শেষ করতে পারবেন না। আর যেহেতু ঈদ কয়েকদিন বাকি, সেই উপলক্ষে কিন্তু এবং খামারিরা এবং যারা বাড়িতে গরু লালন পালন করেছেন এবং তারাই কিন্তু এখানে গরু বেচা কিনে করার জন্য কয়েকদিন আগে থেকেই কিন্তু তাদের জায়গাগুলো দখল করে রেখেছেন। দেখতেই পাচ্ছেন ভরপুর গরু, যারা গরুর মালিক তারা কিন্তু এখানে গরু নিয়ে এসেছে এবং হয়তো কয়েকদিন বাকি, ক্রেতাও কিন্তু তেমন দেখা যাচ্ছে না। সকালের সময়, সকালবেলার সময় কিন্তু একটু ক্রেতার সংখ্যা একটু কম থাকে। বিকেল হতে না হতে কিন্তু এখানে ক্রেতার সংখ্যা কিন্তু দিন যত গড়ায় ততই কিন্তু বেড়ে যায়। অবশ্যই যদি ভালো এবং সুন্দর গরু নিতে চান তাহলে অবশ্যই গাবতলী হাটে আসবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আংশিক আসলে দেখানোর চেষ্টা করছি। আর এই হাটটি হচ্ছে ঢাকার ভিতরে সবচেয়ে বড় গাবতলী, সারা বাংলাদেশের মধ্যে বলা চলে নামকরা একটি হাট রয়েছে। আপনি দেখছেন সুন্দর ছোট বড় মাঝারি সব ধরনের কিন্তু গরু এই হাটে আপনি পাবেন। অবশ্যই এখানে যদি কেউ আসেন অবশ্যই এই গাবতলী গরু হাটে আসবেন, স্বাচ্ছন্দ্যে যে কোনো ধরনের গরু আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন অবশ্যই। আর এই এবারকার পরিবেশটা অনেক সুন্দর। এটি হচ্ছে আসলে গাবতলীর যে এরিয়ার ভিতরে, যে আসলে অনেক অনেক এরিয়া জুড়েই কিন্তু এই হাটটি আসলে রয়েছে। দেখতেই পাচ্ছেন কত বড় বড় গরু রয়েছে। আর বেসিক্যালি আসলে গরুগুলো অনেকগুলো কিন্তু নাম রয়েছে, যারা খামারি বা যারা গৃহস্থ, যারা গরু লালন পালন করেছে তারা বিভিন্ন নামে কিন্তু এই গরুটাকে দিয়ে নাম দিয়েছে। অবশ্যই এই গাবতলী গরু হাটে কেউ যদি আসেন অবশ্যই গরু কিনতে আসবেন, অবশ্যই ভালো লাগবে এবং দামে এবং সাশ্রয়ী খুবই পাবেন। এবার গরুর হাটটা মোটামুটি জমকালো ভালোই উঠেছে। ঠিক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমি আপনাদের আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গে থাকেন। আমি মোহাম্মদ মোকাররম হোসেন, আসসালাম।